আর এই 5 বছরের মাথায় আমরা যদি দেখি, তাহলে ভারতবর্ষের স্বাধীনতার পর আসাম রাজ্যে বিভিন্ন সরকার এসেছিল। এই সরকার যে কাজগুলো করতে সক্ষম হয়নি, মাত্র 5 বছরের মাথায় ভারতীয় জনতা পার্টির আজকে চিফ মিনিস্টার, আসাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সেই কাজগুলো করতে সক্ষম হয়েছে। একটা সদিচ্ছা ছিল, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি স্বপ্ন দেখেছেন যে ভারতবর্ষের 5টি উন্নত রাজ্যের মধ্যে আসামকে কি করে নেওয়া যায়। এই স্বপ্নের থেকে শুরু হয় আসাম রাজ্যের কাজ। আর এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধু সরকার না, সরকারি প্রকল্পগুলো কি করে বাস্তবায়ন হবে তার জন্য আমি কিছুক্ষণ আগে যে স্ট্রাকচার বললাম, মন্ডল কমিটি বলুন, বিশেষ করে বুথ কমিটিগুলো বলুন, এই কার্যকর্তা বন্ধুরা প্রতিনিয়ত সরকারের পাশে দাঁড়িয়ে এই যে প্রকল্পগুলো যাতে সঠিক বাস্তবায়ন হয় তার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেন যে আজকে নতুন বৎসর, এই নতুন বৎসরের সকাল 8টায় এই কার্যকর্তা বন্ধুরা এসে এখানে উপস্থিত হয়েছে, তার জন্য যে সরকারি যে প্রকল্প, এই প্রকল্পের অন্ততপক্ষে কথাগুলো যাতে জনসমক্ষে নিয়ে যাওয়া যায়, মাননীয় মুখ্যমন্ত্রী কি কাজ করছেন এই কথাগুলো যাতে জনসমক্ষে নিয়ে যাওয়া যায়, তার জন্য কার্যকর্তা বন্ধুরা আপনাদেরকে ডেকে আজকের দিনে এখানে একটা মিটিং এর অ্যারেঞ্জ করেছেন, যার জন্য প্রত্যেক কার্যকর্তাকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি।